এই যে আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি, আয় আয় খা খা। আমি সেই কালকে তোদেরকে আমি কথা দিয়ে গেছিলাম না, আমি তোদের জন্য খাবার নিয়ে আসবো, আসছি না? তোরা আসবি না আমার কাছে? অবশ্যই আসবি, আয় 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 আয়। আমি কালকে তোদেরকে কথা দিয়ে গেছি, আমি তোদের জন্য খাবার নিয়ে আসবো, আমি তোদের বন্ধু, তোরা ভয় পাইস না, আমার কাছে আয় আয় আয়। ওই যে ওই পাশে একটা কবুতর রয়ে গেছে, ও আসতেছে না আমার কাছে, আয় আয় খা। আমি আমি কষ্ট করে রাঁধছি, আমি তোদের জন্য নিয়ে আসছি এই ভাত, আমি খাওয়ার জন্য আনছি। আমি কাল তোদেরকে কথা দিয়ে গেছি না, আমি বেরেক টাইমে তোদেরকে খাবার নিয়ে আসবো। দেখছোস, আমি আজকের থেকে তোদের বন্ধু, আমি যতদিন এনে থাকবো ইনশাল্লাহ, আমি যতদিন এনে থাকবো, যতদিন আমি এনে থাকবো ইনশাল্লাহ, আমি কথা দিয়ে গেলাম ব্রেক টাইমে আমি তোদের জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসবো। আল্লাহ জানে আমাকে নিয়ে আসার তৌফিক দেয়। তোরা দোয়া করবি শুধু আমাদের বাংলাদেশে কিছু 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 অসুস্থ মানুষের জন্য দোয়া করবি। আমাদের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রীর জন্য দোয়া করবি। আর হচ্ছে আমাদের এই চব্বিশে জুলাই আগস্টের অন্যতম একজন সৈনিক উসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবি। সবাই হাত তুলে, আমি সেই ওসিলায় তোদেরকে খাওয়াচ্ছি। আল্লাহ পাক যেন উসমান হাদি ভাইকে সুস্থ করে বাংলাদেশের জমিনে তোদের উসমান হাদি ভাইকে যেন ফিরিয়ে আনে, এইটাই দোয়া করবি তোরা সবসময়। নে তুইও খা, ওই যে ওই ওইটা ভয় পাচ্ছে, আয় আয় আয়, এই যে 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 আয় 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 আয়, সবাই আয় আয় খা। এই যে খাচ্ছে, খা খা খা। ওই কবুতরটা আসতে ভয় পাইতেছে আমার কাছে, আমার কাছে না মানে হয়তো বা ওইরকমই কিছু হবে, আমার কাছে আসতে ধরেন ভয় পাইতেছে। আয় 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 আয়, তোদেরকে খাবার দিয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী আল্লাহ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তার স্ত্রী আমাদের নেতা তারেক রহমানের মা, তাকে আপনি সুস্থ করে দেন, তাকে আপনি হায়াত নসিব দান করেন আল্লাহ, তাকে আপনি সুস্থ করে এই জনগণের মাঝে দেশের মাঝে কাজ করার সুযোগ করে দেন আল্লাহ। আপনি আমাদের এই চব্বিশে জুলাই আগস্টের অন্যতম একজন সৈনিক আমাদের উসমান হাদি ভাইকে আপনি সুস্থ করে দেন। উসমান হাদি ভাই মানুষের জন্য, জনগণের জন্য কাজ করতেছে। আল্লাহ আল্লাহ আপনি উসমান হাদি ভাইকে সুস্থ করে দেন। আল্লাহ আপনি উসমান হাদি ভাইকে সুস্থ করে, শক্তিশালী করে, মেধাবী করে বাংলাদেশে ফিরিয়ে নেন, বাংলাদেশের রাজনীতি করার তৌফিক দান করেন। আল্লাহ আপনি চাইলে সবকিছু পারবেন। আপনার এই এই যে আপনার প্রাণী কবুতর, ওদেরকে খাওয়ানোর ওসিলায় হইলেও আপনি আপনি উসমান হাদি ভাইকে সুস্থ করে দেন। খা খা খা, আয় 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 আয়। ওই পাশে কবুতরটা আসলো না, ওই পাশে আয় আয় আয়, চলো আয়।
আসতেছে একটা কবুতর, নতুন করে বাড়তেছে, অবশ্যই আসবে। আয় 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 আয়, খা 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 খা। দেখছেন আইসে, আপনারা ভিডিওতে দেখছেন, কিন্তু আমি ডাইকে নিয়ে আসছি ইনশাল্লাহ। সবকিছুর মালিক আল্লাহ, ওদেরকে খাওয়াইতেছি, এটার মালিক আল্লাহ। আয় আয় আয়, খা খা। আমি আজকে তোদের জন্য যা পারছি তাই নিয়ে আসছি। আগামীকালকে আবার আসবো ইনশাল্লাহ, আগামীকালকে আবার খাওয়াবো। আজকের মতন তোরা এখানেই শেষ দে, এগুলা খা যতক্ষণ পারস খা। হ্যাঁ, আমি যা পারছি তোদের জন্য আজকে তাই আনছি, আমি আবার নতুন করে বাড়াই আনবো। খা, আয় আয়। ও মনে হয় আমার দেখে ডরাইতেছে। খা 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 খা। পলিথিনটা আমি ওই সাম্পার কিসের মধ্যে আলাই আসি, সাম্পার তাইলেই ফেলাতে পারি। খা খা। এই কাউ আইছে আবার, কাউ যা যা, যা, কাউ যা, যা, যা। এই, কবুতর আয়, কবুতর আয়, কবুতর খা। এই যা, যা, যা। ওই। খা খা, তোরা খা, তোরা নির্ভয় খা, তোরা আমার বন্ধু। আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি, আমার ব্রেক টাইমে আমি কষ্ট করে আসি। এখন তোদের দেখে আমার মনে হলো তোদের সাথে আমি বন্ধুত্ব করি। রিজিকের মালিক আল্লাহ, সবসময় বিশ্বাস করবে আল্লাহকে যে আল্লাহ রিজিকের মালিক। আল্লাহ হয়তো বা আমারও সিলায়, অন্য কেরও সিলায় তোদের জন্য খাবার আসবে, পাঠাবে আল্লাহ ইনশাল্লাহ। যা, আল্লাহর সৃষ্টি আমরা, আল্লাহ আমাকে কথা বলার শক্তি দিছে, চলার শক্তি দিছে, এই পৃথিবীকে সাজানোর শক্তি দিছে, ঘর বাড়ি বানানোর শক্তি দিছে। আল্লাহ তোকে কোন ধরনের শক্তি দিছে এটা আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে। আমি দোয়া করি আল্লাহ তোদেরকে রিজিকি সবসময় ভালো খাবার রাখে। এই কাউয়া, কাউয়া আইছে আবার এটা, যা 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 যা। খা খা, তোরা খা, তোরা আমার দোস্ত, তোরা পেট ভরে খা, তোদের জন্য আমি প্রতিদিন খাবার নিয়ে আসবো। তোরা খা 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 খা। আয় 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 আয়। ওই যে একটা কবুতর, ওই যে ওই কবুতর ডাইন আসতেছে না ভয়তে, আল্লাহ পাক জানে কে। এই তোগর তোরে কি কে কিছু কইছে নি? তোরা আয় খা, ওই যে কত সুন্দর করে খাইতেছে আমার বন্ধুরা। খা, আয় আয়। এই কবুতর আয় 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 আয়। এই কাউয়া যা কিন্তু এনতে কাউয়া। খা খা, তোরা খা, তোরা খা, তোরা আমার বন্ধু। তোদের নাম দিলাম, এক একজনের নাম আমি দিতে পারবো না, তবে তবু সবাই নাম দিলাম একতা যুব উন্নয়ন সংগঠনের সদস্য। তোরা একতা যুব উন্নয়ন সংগঠনের সদস্য।
খা খা খা, পেট ভরে খা, পেট ভরে খা, পেট ভরে খা। তোরা আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এইভাবে জঙ্গলে বনে যে সমস্ত জায়গায় কবুতর থাকে কবুতরকে খাওয়াবেন। আমি দেখে আমি খাবার নিয়ে আসছি ব্রেক টাইমে, মালয়েশিয়াতে আমি খাবার নিয়ে আসছি ওদের জন্য। ওরা খাচ্ছে পেট ভরে, ওরা দোয়া করবে। ওরা অবলা ফেরানি, কিন্তু আল্লাহ তো ওদেরকে সৃষ্টি করছে, আল্লাহ দেখতেছে না? দেখতেছে। এই ওসিলা হইলো সমস্ত বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করবে। খা খা তোরা খা। আমি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।